আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চোখের হিফাজত সম্পর্কে কোরআন কি বলে? চোখের হিফাজত, চোখের দৃষ্টিশক্তি নিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন চব্বিশ নম্বর সূরা আর নূরের তিরিশ এবং একত্রিশ আয়াতে। প্রথমে পুরুষদেরকে, তারপরে নারীদেরকে আল্লাহ বলে দিয়েছেন যে তোমরা তোমাদের চোখের যে দৃষ্টিশক্তি, সেক্সের দৃষ্টিশক্তিকে কন্ট্রোলে রাখবে। আবার চল্লিশ নম্বর সূরা চল্লিশ নম্বর সূরা মুমিন এর আয়াত নম্বর যদি আমরা এখানে দেখি উনিশ, আল্লাহ বলছেন ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফি সুদূর। চোখের যে চুরি, যে খিয়ানাত, সেগুলি আল্লাহ জানেন। তো চোখ, দৃষ্টিশক্তি একে সংযত রাখতে হবে। কখনো সেক্সের দৃষ্টিশক্তিকে শয়তানের সংস্পর্শে এসে কোরআন বিরোধী কাজ করা যাবে না। সেক্সের দৃষ্টিশক্তিকে হেফাজতে রাখতে হবে, চোখের চুরিকে সবসময় গোচরে রাখতে হবে, হেফাজতে রাখতে হবে। এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান।